চট্টগ্রামে আনন্দময় একদিন কাটালো ৬০ পথশিশু। সুপার শপে ইচ্ছে মতো কেনাকাটার পর রেস্তোরাঁয় দুপুরের খাবার। হঠাৎ এমন অভাবনীয় সুযোগ পেয়ে উচ্ছ্বসিত সুবিধাবঞ্চিত এসব শিশু। সিএমপির উত্তর বিভাগের পুলিশ সদস্যরা নিজেদের বেতনেরও কিছু অর্থ দিয়ে গ্রহণ করেছেন ব্যতিক্রমী এই উদ্যোগ।
এসব শিশুদের কেউ কখনো ঢোকেনি এমন সুপার শপে। তাদের বেড়ে ওঠা বস্তি কিংবা এতিমখানায়, দিন কাটে অভাব অনটনে। সুবিধাবঞ্চিত এসব শিশুই হঠাৎ সুপার শপে পছন্দমতো কেনাকাটার সুযোগ পেয়ে দারুণ খুশি। শপ উইথ কপ স্লোগানে ব্যতিক্রমী এই উদ্যোগ চট্টগ্রাম মহানগর পুলিশের উত্তর বিভাগের। ৬০ জন শিশুর প্রত্যেককে কিনে দেয়া হয় শিক্ষা উপকরণ, চকলেট, নিত্য প্রয়োজনীয় নানা পণ্য।
আমার অনেক ভালো লাগছে। আমি জীবনে ভাবি না যে আমি এরকম পুলিশের সাথে এখানে এসে ঘুরবো।
যা এখানে আর আসিনি, বাইরে থেকে দেখছি। এখানে আজকে এরা নিয়ে আসে, আমি খুশি হয়েছি।
চকলেট, সাবান, বল, গাড়ি, চকলেট। আমরা যেখানে গেছি এখানে আমাদেরকে অনেক অনেক আদর স্থান করছে।
উদ্যোক্তারা জানান, সুবিধাবঞ্চিত শিশুদেরকেও সমাজের মূল স্রোতে অন্তর্ভুক্ত করা এবং অভাব অনটন থেকে সৃষ্ট ক্ষোভ দূর করে জঙ্গিবাদ বা অপকর্ম থেকে দূরে রাখাই এ আয়োজনের মূল লক্ষ্য।
তাদেরকে আমরা এখানে নিয়ে এসে আমরা একটি মেসেজ দিতে চেয়েছি যে তারাও আমাদের সাথে আছে এবং আমরাও তাদের সাথে আছি। এই কার্যক্রমটি যখন অন্য যারা খারাপ লোক দেখবে, তারা কিন্তু এই শিশুদেরকে খারাপ পথে পরিচালিত করার আগে দ্বিতীয়বার বা তৃতীয়বার ভেবে দেখার চেষ্টা করবে।
কেনাকাটা করে দেওয়ার পাশাপাশি একটি রেস্তোরাঁ এবং স্বেচ্ছাসেবী সংস্থার সহায়তায় শিশুদেরকে একবেলা উন্নত মানের খাবারও দেয়া হয়। বিত্তবানদেরকেও এমন কাজে এগিয়ে আসার আহ্বান পুলিশের।
এই শিশুদেরকে আমাদের সাথে যে সম্পৃক্ত করতে আমরা পেরেছি, তাদেরকে একটি সাহস দেয়া এবং আপনাদের মাধ্যমে এই চট্টগ্রামবাসীদের কাছে একটি বার্তা দেওয়া যাতে আপনারা এগিয়ে আসেন।
ভিন্নধর্মী আয়োজনের অংশ হতে পেরে খুশি সুপারশপ কর্তৃপক্ষ।
তাদের চোখে যে আনন্দ দেখেছি, সে আনন্দটা যেন সব এটা একটা সময়ের জন্য হলো এটা, কিন্তু সার্বক্ষণিক যেন এটা হয়, সবসময় তাদের চোখের ভিতরে আমরা আনন্দ দেখতে পারি।
শোয়েব রহমান, যমুনা নিউজ, চট্টগ্রাম।